নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনারা কিছুদিন আগে শুনছিলেন যে আপনাদের দশ টাকায় তিনশো পঁয়ষট্টি দিন রিচার্জ দেবে, এটা কি সত্যি? আপনাদের নতুন একটা আপডেট এসেছে, যেটা টেলিকম কোম্পানি, একটা টেলিকম কোম্পানিগুলি রয়েছে, জিও, এয়ারটেল, সমস্ত রকম আপনাদের কোম্পানির নতুন একটা আপডেট আপনাদের দিতে চলেছে, যেটা ট্রাই থেকে। ট্রাই কি? এই সমস্ত আপনাদের টেলিকম কোম্পানিগুলি নিয়ন্ত্রকের একটা সংস্থা, তারা কি জানালো আপনাদের এরকম রিচার্জ পরবর্তীকালে আপনাদের আসতে পারে কি পারে না, সেটা কিন্তু আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন। দেখুন, এখানে আপনাদের বলা হয়েছে চিপেস্ট রিচার্জ মাত্র দশ টাকাতেই করা যাবে রিচার্জ। জানুয়ারি থেকেই সস্তার ট্যারিফ নিয়ে বড় নির্দেশ ট্রাই। ট্রাইয়ের রুলস অনুযায়ী যাদের দুটো সিম তাদের শুধুমাত্র ভয়েস প্ল্যান রিচার্জ করার সুবিধা দিতে হবে টেলিকম কোম্পানিগুলিকে। রিলায়েন্স জিও থেকে এয়ারটেল, ভোডাফোন আইডিয়া, বিএসএনএলের মতো সমস্ত টেলিকম কোম্পানিগুলিকে এই নিয়ম মানতে বলছে ট্রাই। মোবাইল ছাড়া জীবন অচল, কিন্তু মাথা ব্যথা হয়ে উঠেছে মোবাইলের রিচার্জ। কম বেশি সকলের কাছেই এখন দুটি করে সিম আছে, তবে বেশি ব্যবহার হয় একটাই সিমে। অথচ সিম সচল রাখতে মাসে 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 দুটি সিমে রিচার্জ করতে হয়, আর সেই রিচার্জ তো সস্তা নয়। আগে দশ থেকে কুড়ি টাকা রিচার্জ করা গেলেও এখন তিনশো থেকে চারশো টাকার নিচে রিচার্জ অফার নেই আপনাদের। বাধ্য হয়ে গ্রাহকদের বেশি দামে রিচার্জ করতে হয়। তবে মোবাইল নেটওয়ার্ক কোম্পানিগুলি এই জোরজুলুম আর বেশি দিন চলবে না। এবার কড়া নির্দেশ দিল Telecom Regulatory Authority of India, অর্থাৎ আপনাদের এই ট্রাই। দেশের একশো কুড়ি কোটিরও বেশি মানুষ মোবাইল ব্যবহার করেন, তবে সকলেই যে ইন্টারনেট ব্যবহার করেন তা নয়। এবার এদের জন্য বড় নির্দেশ দিল ট্রাই। টেলিকম কোম্পানিগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে ন্যূনতম দশ টাকা থেকে রিচার্জ তিনশো পঁয়ষট্টি দিনের ভ্যালিডিটি রিচার্জ বাধ্যতামূলক করার। যাদের দুটি সিম তাদের শুধুমাত্র ভয়েস প্ল্যান রিচার্জ করার সুবিধা দিতে হবে টেলিকম কোম্পানিগুলিকে। রিলায়েন্সের জিও থেকে এয়ারটেল, ভোডাফোন আইডিয়া, বিএসএনএলের মতো সমস্ত টেলিকম সংস্থাগুলিকে এই নিয়ম মানতে বলছে ট্রাই, জানা গেছে। কয়েক মাস আগেই স্টেক হোল্ডারদের সঙ্গে বৈঠক করেছিলেন ট্রাই। এই নির্দেশে দেওয়া হয়েছে। সূত্রের খবর, জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই এই নিয়ম কার্যকর হতে পারে। অর্থাৎ আপনাদের এই সপ্তাহের পর থেকেই আপনাদের কিন্তু এই নিয়ম আসতে পারে, আপনাদের একটা নতুন প্ল্যান, অর্থাৎ আগামী সপ্তাহ থেকেই মোবাইল রিচার্জ সস্তা হয়ে যাবে। কী কী নির্দেশ দিয়েছেন দেখুন ট্রাই। কনজিউমার প্রোটেকশন রেগুলেশনে সংশোধন এনে ট্রাইয়ের তরফে নির্দেশ দিয়ে বলা হয়েছে, দেশের পনেরো কোটি মানুষ টু জি ফিচার ফোন করেন, অর্থাৎ যাদের মোবাইলে ইন্টারনেটের সুবিধা নেই তাদের জন্য আলাদা ভয়েস ও S M S special special tariff recharge voucher আনতে হবে। এতে গ্রামীণ এলাকার গ্রাহকরা বিশেষভাবে উপকৃত হবেন। প্রতিটি টেলিকম কোম্পানিকে বাধ্যতামূলকভাবে অন্তত দশ টাকার টপ আপ ভাউচার আনতে বলা হয়েছে।
বিশেষ ভাউচার নব্বই দিনের রিচার্জের বদলে তিনশো পঁয়ষট্টি দিনের ভ্যালিডিটি রিচার্জ প্ল্যান আনতে বলা হয়েছে। আপনার কাছে যে কোনো কোম্পানির সিম হোক না কেন, জিও বলুন, এয়ারটেল বলুন, ভোডাফোন বলুন বা আপনাদের বিএসএনএল বলুন, এবার কিন্তু এই সমস্ত কোম্পানির আপনাদের একটা তিনশো পঁয়ষট্টি দিনে কম রিচার্জের ভ্যালিডিটি প্ল্যান আসতে চলেছে, যেটা খুব কম পরিমাণে হবে। কারণ আপনাদের অনেক সময় কি হয়, দুটো সিম আপনারা প্রত্যেকে এখন ব্যবহার করেন, একটা সিমের পার্সোনালভাবে আপনাদের রিচার্জ থাকে, দ্বিতীয় সিমে আপনারা অনেক অনেকে রিচার্জ করতে পারেন না। সেই কথা মাথায় রেখেই আপনাদের এই নতুন আপনাদের রিচার্জ প্ল্যান আসতে চলেছে। তবে আপনাদের জানুয়ারি মাসে অর্থাৎ এই সপ্তাহের পর পরের সপ্তাহে এই নতুন রিচার্জ কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে ট্রাই থেকে আপনাদের নির্দেশিকা জারিও করেছে। তো পরবর্তীকালে আপনাদের আপডেট এলে আপনাদেরকে অবশ্যই এই চ্যানেলটির মাধ্যমে সমস্ত আপডেট দিয়ে দেবো। আপনাদের কি মতামত নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনারা কোন কোন জায়গা থেকে দেখছেন নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে